যে এটা বাংলাদেশে এই প্রথম যে এই ধরনের মেশিন উৎপাদন করেছে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড। কারণ হচ্ছে কি, এর আগে আপনারা এই ধরনের বাংলাদেশে কোনো মেশিন দেখেন নাই। নতুন বিজনেসে আসতে চাচ্ছেন বা নতুন বিজনেস খুঁজতে খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। কারণ কি, আপনি একটা ঘরে বসেই বিজনেস করতে পারেন। চাকরির বাজারের অবস্থা তো আপনারা সবাই দেখতেছেন যে অবস্থা ভালো না। তো সেই ক্ষেত্রে যারা এই নতুন বিজনেসে আসতে চান, অল্প টাকা দিয়ে ঘরের ভিতরে বসেই এই আপনার প্লাস্টিক সামগ্রী কিন্তু তৈরি করতে পারেন। এই মেশিনটা বাংলাদেশে এই প্রথম এই ধরনের হরিজন্টাল ভার্টিক্যাল ডাবল অপশানের যে মেশিন আমরাই ম্যানুফ্যাকচার করেছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড। তো আজকে দেখাবো ইনজেকশন মোল্ডিং মেশিন। আপনারা এই নামটা সবাই পরিচিত, সবাই সবাই জানেন, কিন্তু এই মেশিনটা একটু ডিফারেন্ট। আমাদের আগের মেশিনগুলো আপনারা যারা দেখেছেন ইনজেকশন মোল্ডিং মেশিন, সেই মেশিনগুলো শুধু হাইড্রোলিক ছিল উপরের থেকে, আর এখন এটা হরিজন্টাল ভার্টিক্যাল ডাবল অপশান। আর আপনি চাইলে এই মেশিনটাকে আরও ফিউচার ফিচার কিছু নিতে পারেন, যেমন আপনার ভার্সনগুলো আপনি বেশি নিতে পারেন। সেটা হচ্ছে হলো আপনার এই মোলটাকে অটোমেটিক খুলবে, অটোমেটিক ক্লোজ হবে, এবং কি আপনার প্রোডাক্টটাও অটোমেটিক আপনার বের হয়ে যাবে ভিতর থেকে। তো এই মেশিনে সেই অপশনগুলো আছে। আমি মেশিনটা আপনাদেরকে অপারেট করে দেখাবো। আজকে হয়তো আমি প্রোডাকশন দেখাবো না, হয়তো সেকেন্ড কোনো ভিডিওতে আমি এই মেশিনের রিভিউটা দিয়ে দিব, প্রোডাকশন ভিডিওটা। আজকে এটা কিভাবে অপারেট করে বা কিভাবে এটার ফাংশনগুলো চলে সেইগুলো আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। যারা বেকার আছে তারা যেন এই দু একটা ভিডিও থেকেও হয়তো আপনার একটা শেয়ারেও তারা হয়তো বিজনেসমুখী হতে পারে। চলুন দেখা যাক আমাদের এই ভিডিওটা, আমরা ভিডিওটা দেখব। আর আরেকটা কথা না বললেই না, যে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড যে প্রোডাক্টগুলো উৎপাদন করে তার অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমাদের নবাবপুরের শোরুম আছে, বানিয়ানগরের শোরুম আছে, তো সেখান থেকেও কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন, বা মানিকগঞ্জ আমাদের ফ্যাক্টরি, সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। আমাদের সকল হাইড্রোলিক প্রোডাক্টগুলো রেডি স্টক আছে। তো আমি চলুন দেখা যাক আমাদের মেশিনটা কিভাবে আমরা অপারেট করব বা এই মেশিনটা দেখতে কীরকম বা কী কী ধরনের প্রোডাক্ট হবে, আমি সবই বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা বোঝানোর চেষ্টা করব যে এই মেশিনটা কীরকমভাবে চলে বা এই কন্ট্রোল প্যানেল বোর্ডটা দেখতে কীরকম বা এইটার ফাংশনগুলো কীভাবে আছে সেগুলোও আমি বোঝানোর জন্য চেষ্টা করব। বা এটার এই যে ভার্টিক্যাল যেই দেখতেছেন হিটার পার্টটা আছে, এটা এই ফাংশনগুলা হাইড্রোলিক প্লাস হাইড্রো মোটর দিয়ে এটাকে কিভাবে ইনজেক্ট করবে বা তারপরে আপনার বাইশটা বাইশের যে কাজটা ডাইসটাকে যে চাপ দিয়ে ধরবে সেটা কিভাবে ধরবে আমি সবগুলাই দেখাবো। তারপরে এটার ভিতরে হাইড্রোলিক কিভাবে আমরা অ্যাসেম্বলিং করছি বা এটাকে ফুল অটোমেটিক একটা মানুষের স্পর্শ ছাড়াই আপনি এইটাকে আপনি চালাইতে পারবেন। একজন মানুষ শুধু বসে থাকবে, তার প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখবে। যেমন আমরা একটু আগে প্রোডাকশন করলাম, সেটা হচ্ছে সাব সোপ কেস বলি আমরা। এই সোপ কেস জাতীয় not only soap case, বিভিন্ন ধরনের প্রোডাক্টই আমরা এই মেশিন দিয়ে ম্যানুফ্যাকচারিং করতে পারবো। ছোট ছোট খেলনা বা আপনার ডিপকক, শাওয়ার, যে প্লাস্টিক যে আইটেমগুলো আছে, আপনি এই একটা মেশিন দিয়ে শুধু ডাইস চেঞ্জ করলেই কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার হবে। তো সেই ক্ষেত্রে যে শুধু সোপ কিছুই হবে এরকম কিছু না, প্লাস্টিক সামগ্রী সব ধরনের প্রোডাক্টই আপনি এটা দিয়ে উৎপাদন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি মেশিনটা দেখাবো ফাংশনে কিভাবে কাজ করে, কিভাবে কাজ করে। যেমন অটো ম্যানুয়াল, আপনি চাইলে মেশিনটা যখন নাকি অ্যাডজাস্ট করবেন, ডাইসটাকে অ্যাডজাস্ট করবেন, তখন সেই মুহূর্তে আপনি কিন্তু ম্যানুয়ালি পজিশন দিয়ে দিলেন, ম্যানুয়াল হয়ে গেল। ম্যানুয়ালি আপনি ডাইসটাকে অ্যাডজাস্ট করে সব কিছু মিলিয়ে তারপরে আপনি এটাকে অটো মোডে আপনি যখন দিয়ে দিবেন, আমি ইমার্জেন্সিটা ওপেন করে দিলাম। আমি যখন পাম্পটা অন করব, পাম্পটা কিন্তু এখন হাইড্রোলিকটা কিন্তু অন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমি রানিং করব, আমি অটোতে দিয়ে দিলাম। আমি এখন কিন্তু এই ফাংশনগুলো কিন্তু অটোতেই কিন্তু আপনার টোটাল মেশিনটাই কাজ করবে। আপনার টোটাল আপনারা দেখতে পাচ্ছেন যে হাইড্রোটা কিভাবে ঘুরতেছে, হাইড্রোলিকগুলো কিভাবে কাজ করতেছে, এই ফাংশনগুলো চেন কাজ করতেছে। এটা কিন্তু টোটালি একটা ফুল অটোমেটিক ফাংশনেই কিন্তু আপনার একটা অপারেশন করে আপনার বন্ধ হবে। আপনি যদি চান যে এটা রেগুলার করবেন, মানে একদম কন্টিনিউ প্রসেসে আপনার অটোমেটিকভাবে চলতে থাকবে, আপনি চলতে পারবে। আবার যদি আপনি চান যে না, একটা অপারেশন মানে একটা অপারেশন কমপ্লিট করে সে বন্ধ হয়ে যাবে, যে অপারেশনটা শুরু হয়ে গেল, চেন চলবে, হাইড্রো চলবে, হাইড্রোলিক চলবে, টোটাল ফাংশনগুলোই কিন্তু ফুললি অটোমেটিক সিস্টেমে কন্টিনিউ প্রসেসেও চালাতে পারবেন। আবার চাইলে আপনার একটা করে অপারেশনও করতে পারবেন। তো আমি আপনাকে দেখাবো এইটা ডাইসটা কীরকম বা ডাইসটা দেখতে কীরকম, আমি ওটাও দেখাবো যে এইটা ডাইসটা আমরা কিভাবে অ্যাসেম্বলিং করব সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। আর হচ্ছে এই মেশিনের ফাংশন অনেক। আপনি যে একটা বড় ডাইস এখানে ইউজ করবেন, সেই বড় ডাইসের জন্য কি আপনার দেখা গেছে কি আপনার জায়গা বেশি দরকার, আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। তারপরে চাইলে এইখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, হাই লো করতে পারবেন। তারপরে চাইলে এই এই ইনজেকশনের যে পার্টটা আছে, এটা সেন্টার দেখা গেছে ছোট ডাইস লাগাইছেন, এটাকে এইদিকে চাপাই দিচ্ছেন, আবার চাইলে এটাকে এদিকেও নিয়ে আসতে পারবেন। সেই অপশনগুলোও এই মেশিনে আছে। এই মেশিনে নাই বলতে কিছু নাই, যে একদম একটা কমপ্লিট ইনজেকশন মোল্ডিং আমরা যেটা বুঝি যে এটা বাংলাদেশে এই প্রথম যে এই ধরনের মেশিন উৎপাদন করেছে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড। কারণ হচ্ছে কি, এর আগে আপনারা এই ধরনের বাংলাদেশে কোনো মেশিন দেখেন নাই, এটা ইন্ডিয়াতে পাওয়া যায়, আর হচ্ছে চাইনিজ কিছু মেশিন আছে। এই ডাইসটা দেখতেছেন আপনারা, একটা ছোট ডাইস, আপনি সেই ক্ষেত্রে এটার সাইডে আপনার কিভাবে অ্যাডজাস্ট করবেন, এই নালিটা এটা সোজা পড়বে, এটা পড়ে আপনার দুইটা ডাইস দুই দিকে অটোমেটিক চলে গিয়ে মালটা বের হয়ে যাবে। আমি সামনে একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন যেটা একদম প্রোডাকশন ভিডিওটা আমরা দেখাবো যে প্রোডাকশন করতেছে। আমাদের এখন র মেটেরিয়ালটা নাই, র মেটেরিয়াল আসলেই আমরা প্রোডাকশন করবো। আমাদের কাছে কিছু র মেটেরিয়াল ছিল, এটা দিয়ে আমি প্রোডাকশন করছি। তো আমি এই ডাইসটা আমি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই যে ডাইসটা আপনারা দেখতে কীরকম। আপনারা দেখেন এই যে ডাইসটা, ডাইসটা দেখতে পারতেছেন যে এই যে আপনার এই সাবানের যে ডাইসটা আছে, এই যে দুইটা ডাইস দুই দুই দুইভাবে দুই দিকে খুলে যাবে, খুলে গিয়ে আপনার এই প্রোডাকশনটা হবে। এই যে এটা এরকমভাবে আপনার থাকবে।
এইরকম থাকবে, এই কেসটা এরকম বের হয়ে যাবে। আর এই দুইটা পার্ট দুই পাশে লাগানো থাকবে, এই প্রোডাক্টটা পিছন দিয়ে পড়ে যাবে অটোমেটিক। আপনার সেই ক্ষেত্রে আপনাদের কোনো এটা কোনো পেন নাই যে আপনার এটাকে চালাইতে অনেক কষ্ট। এটা আপনারা চাইলে একটা মহিলা মানুষ দিয়েও আপনারা কিন্তু আপনারা এটাকে চালাইতে পারেন, বা এটার জন্য ওরকম দক্ষ লোকবল লাগবে না আপনার, এটার জন্য অনেক পেন নাই ওরকম। তো সেই ক্ষেত্রে আপনারা যাদের এই মেশিনটা দরকার হবে অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের সঙ্গে যোগাযোগ করে মেশিনটা ক্রয় করার জন্য চেষ্টা করবেন এবং কি বিজনেসমুখী হবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আমরা তাদেরকে বলবো আপনারা আসুন আমাদের এখানে এসে আলোচনা করে তারপরে আপনাদের গুণগত মান ঠিক রেখে একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি নিয়ে যান। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড যে ধরনের প্রোডাক্ট উৎপাদন করে সেকেন্ড কোনো বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নাই। আপনারা ঘুরে দেখে যাচাই করে তারপরে আপনারা মেশিন কিনবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।